এই বন্ধুরা, সবাই একটু এদিকে এসো, আমার দুঃখগুলো শোনো একবার। রাত একটার দিকে গার্লফ্রেন্ড কল দিয়ে বলছে লুঙ্গি পরা ছবি দেওয়ার জন্য। আমি আচ্ছা বলে ঘুমিয়ে গেলাম। মিনিট দশের পর আবার কল দিল। কি হইছে, এত রাতে কল দিছ কেন? আগে কল দিয়ে কি বলছিলাম মনে আছে? আমার কোনো কথার গুরুত্ব তোমার কাছে নাই, তাই না? কি বলছিলা ঘুমের ঘরে মনে নাই। লুঙ্গি পরা ছবি দিতে বলছি। এত রাতে লুঙ্গি কই পাব? তাছাড়া আমি লুঙ্গি পরতে পারি না। কিচ্ছু জানি না, তুমি লুঙ্গি পরা ফটো দিবা, না হলে ব্রেকআপ। কি হইছে তোমার? শরীর খারাপ? তোর শরীর খারাপের মাইরে বাপ আব্বা। রাগ করছো কেন? তুমি তো জানো আমি মেস থাকি, এত রাতে লুঙ্গি কই পাবো কও? এখন শর্ট প্যান্ট পরে আছি, সেটার ছবি দেই? আমি কিচ্ছু জানি না, এখন তোকে লুঙ্গি পরা ছবি দিতেই হবে। আমার কোনো কথার গুরুত্ব তোর কাছে নাই। সেদিন তোকে বলছিলাম পাঞ্জাবি পরে আমার সাথে দেখা করার জন্য, তুই আসছিলি টি শার্ট পরে। সেদিন কিছু বলি নাই। আজ তোকে লুঙ্গি পরা ছবি দিতেই হবে, না হলে এখানে তোর সাথে আমার সম্পর্ক শেষ। এই উদ্ভট গার্লফ্রেন্ডটাকে নিয়ে খুব মুসিবতে আছি। লুঙ্গি পরা ছবি না দিলে ব্রেকআপ করবে, ভাবা যায়? উপায় না পেয়ে ফ্ল্যাশলাইট জ্বালিয়ে মেসের মোটু লিটনের কাছে গেলাম। আস্তে আস্তে তার পরনের লুঙ্গি খুলতে লাগলাম। লুঙ্গি প্রায় খোলা শেষ। এত জোরে সে বায়ু ছাড়ল যে আমি তখন তার শরীরের মধ্যেই বমি করে দিলাম। হালায় খায় কি বায়ুতে এত দুর্গন্ধ, ওয়াহ থু! ততক্ষণে মোটু লিটন চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে। তার চিল্লানি শুনে মেসের বাকি সবাই এসে হাজির। লাইট জ্বালিয়ে দেখে আমি লিটনের পাশে বসা, আর লিটন বাংলাদেশ আর ইন্ডিয়ার বর্ডার বাহির করে শুয়ে আছে আর বলছে, দেখো দেখো কি করছে। মেসের বড় ভাই রকি বলল, সামাদ তুই, তোকে এত ভালো মনে করতাম, একটা ছেলের সাথে তুই, ছি সামাদ ছি। তুই বললে মেয়ে দিয়ে পুরো ফ্ল্যাট ভরপুর করে দিতাম, একটা ছেলের সাথে তুই, উফ, আর ভাবতে পারছি না। আমাকে ওরা কিছু বলতে দেয়নি, মোটু লিটনও কিছু বলছে না। সবাই আমাকে ঘাড় ধাক্কা দিয়ে মেস থেকে বাহির করে দিল। রাস্তা দিয়ে হাঁটছি আর ভাবছি, সবার গার্লফ্রেন্ডকে আমার গার্লফ্রেন্ডের মতো আদা। ততক্ষণে ওর ফোন, ফটো দাওনি এখনও? তোর ফটোর মাইরে বাপ সেভেন আপ। তুই আমাকে তুই করে কথা বলছিস? তুই তো তুই, তোর চোদ্দ গোষ্ঠী তুই। তাহলে এতদিনে তোর জবান ফুটল? খুব তো ভয় পেতি আমাকে। তুই আমার ইজ্জতে তেরোটা বাজিয়ে দিয়েছিস। লুঙ্গি খুঁজতে গিয়ে ঘুমন্ত লিটনের পরনে লুঙ্গি খুলেছিলাম। সবাই আমাকে সমকামী মনে করে মেস থেকে বাহির করে দিছে। সরি, ভুল হয়ে গেছে সোনা। তোর সোনার মাইরে বাপ, আর কখনো আমার সাথে যোগাযোগ রাখবি না। বললাম তো সরি, রাখ তো সরি। সবখান থেকে ওকে ব্লক করে গান ধরলাম। গফ যদি কথা না মানে তবে ব্রেকআপ করো রে।